এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, হিন্দুদের বাঁচাতে ইউনুসকে কড়া নির্দেশ দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হ্যাঁ বন্ধুরা, অবশেষে বাংলাদেশে গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার শপথ নিলেন নোবেল জয়ী মোহাম্মদ ইউনুস। রাষ্ট্রপতি ভবনেই অনুষ্ঠিত হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। ইউনুসের শপথ নেওয়ার পরে তাকে শুভেচ্ছাও জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি তাকে হিন্দু এবং অন্যান্য সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষার বিষয়েও সুনিশ্চিত করতে বলেছেন তিনি। পাশাপাশি এক্স-এ একটি পোস্টও প্রধানমন্ত্রী লিখেছিলেন, মোহাম্মদ ইউনুসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমার শুভেচ্ছা। হিন্দু এবং অন্যান্য সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করে স্বাভাবিক অবস্থায় বাংলাদেশে দ্রুত ফিরে আসবে এই আশা করি। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য উভয় দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশের সঙ্গে কাজ করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। এদিন হামলা বন্ধের আহ্বানও জানিয়েছেন ইউনুস। তিনি বলেছেন, তার কাজ হলো আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা। বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচার নিয়ে মুখ খুলেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি জানান, বাংলাদেশে লাগাতার আক্রমণ এবং সংখ্যালঘুদের পরিস্থিতি সম্পর্কে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর সংসদে বিবৃতি দিয়েছেন। সংখ্যালঘুদের ওপর হামলার ব্যাপারেও আমরা উদ্বিগ্ন। ভারতের সব সময় পরিস্থিতির ওপর নিবিড় নজর রাখছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন কি বার্তা দিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী ইউনুসকে আমাদের ভারতের প্রধানমন্ত্রী মোদী। আপনারা এই ভিডিওটিতে বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।